আপনাদের মিলে কি করে জানি না, ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করে? ইব্রাহিম আলাইহিস সালামের কবর তো, রওজা তো আমি দেখে আসলাম 14 বছর আগে। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন গেছি, আমি তো জানি ওইখানে কে কে ঘুমাইতেছে। একদিকে তো খলিলুল্লাহ, ওনার থেকে একটু দূরেই তো কালিমুল্লাহ। ওয়াদিয়ে মুসা, কসিবে আহমার, বুখারীতে আছে, ওইখানে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে। 70 জন চিহ্নিত নবীর কবর আছে ইসরায়েল ফিলিস্তিনে।
সুবহানাল্লাহ।
কয়জন?
70 জন।
মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। মেরাজের রাত্রে সশরীরে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল। কত? 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল মেরাজের রাত্রে, না ছিল না? তাইলে আমাদের নবীজি ইমামতি করলেন কিভাবে? ওইখানে বোম ফাটে কি করে? আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান, কি করে ফাটে ওই জমি? ভাবলাম আফগানিস্তানে ফাটলো, ভাবলাম লিবিয়ায় ফাটলো, ইরাকে ফাটলো কি করে? ওইখানে তো ডজন খানিক নবীর, দানিয়াল আলাইহিস সালামের কবর তো ইরাকে, শেরে খোদা আলী ইরাকে, কলিজার টুকরা হোসাইন ইরাকে, পীরানে পীর আব্দুল কাদের জিলানী ইরাকে, ইমামে আজম আবু হানিফা ইরাকে, কয়েক শত সাহাবার কবর ইরাকে। মাটির সাথে মিশল কি করে? বুঝান আমাকে। কিন্তু উপর থেকে তো আধ্যাত্মিক জবাব এটাই আসে, তাখাইয়ুলি জবাব আসে, আধ্যাত্মিক জবাব আসে, মিটবে না তো মিটবে না কেন? পছন্দ করে তো মানুষ বানাইছিলাম, বল তোদের ভিতরে মানুষত্ব কতটুকু? পছন্দ করে তো তোদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলাম, বল তোদের ভিতরে ইসলাম কতটুকু? বলেন, ইসলাম কতটুকু? আমরা চিনি না আমাদের সমাজের লোকদেরকে? চিনি তো। ইসলাম কতটুকু আছে? শুধু ইসলামের কথা শুধু স্বার্থের জন্য বলে। কি? স্বার্থের জন্য ইসলামের কথা বলে।
বলে।
যদি ইসলামই পছন্দ করতো, তোর জীবনেও তো ইসলাম থাকতো, ঠিক না?
ঠিক।
ওর জীবনে তো ইসলামের ছাপ নাই।
উম্মতে মুহাম্মাদি বল আমার বন্ধুর আদর্শ কত। আজকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, অথচ 23 বছর আমাদের জন্য চোখের পানি থামে নাই। মুদ্দাসসির যেদিন নাজিল হয়েছে ওই দিন থেকে চোখের পানি শুরু। যেই দিন দুনিয়া থেকে বিদায় নিতেছেন ওই দিন বলতেছে, লা কুরবা আলা আবি কি বাদাল ইয়াউম। ফাতেমা চলে আসছে কিনারা, আজকের পরে আর কোনো কষ্ট নাই, আজকের পরে চোখের পানি ঠান্ডা। ওই দিনও তো কাঁদতেছিলেন। জিবরিল তো জিজ্ঞেস করছে এখন কাঁদেন কেন? তো বলছে ফামান লিবাদি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? ওলামাদেরকে জিজ্ঞেস করেন, চলে গেছে আব্দুল হক সাহেব, মাদ্দাল্লাহু দিল্লাহু আলাইনা, আমার উস্তাদ উনি, নাইলে ওনাকে স্টেজে জিজ্ঞেস করতাম আপনাদেরকে সত্যায়িত করার জন্য। আল্লাহওয়ালারা এখনো দেখেন আল্লাহর রসুল রওজায় আথারে কাঁদেন। জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করেন কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য কাঁদি। এক এক দেশের নাম নিয়ে বলে, আমি পুরা জামাত নিয়ে আসতে পারি এখানে, টিম যারা একই স্বপ্ন দেখছেন। বলছেন কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি, সাদা সিধা উম্মতের জন্য কাঁদি, যার যেমনে মনে চায় আমার উম্মতকে ছিনায় নিয়ে যেতেছে। নাইলে কাদিয়ানির পাঞ্জা বাংলাদেশে হবে কেন? কাদিয়ান কি বাংলাদেশে না আপনি গো ময়মনসিংহের পাশে? ওটা তো ইম্পোর্টেড মাল, কাদিয়ান তো ইন্ডিয়ায়। আমার দেশে তাবলিগ নিয়ে দ্বন্দ্ব হবে কেন? আমার তাবলিগ শিখছি আমার দেশে, আমার মতে আমি করব, ঠিক না? আবার এরেটাইনা আনমু কেন, এরেটাইনা আনমু কেন? তাবলিগ তো নবুয়তি পদ্ধতি, ঠিক না?
ঠিক।
আমার দেশে ওলামা নাই?
আছে।
এদের কাছে জিজ্ঞেস তো করলে চলে না, মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, এরকম আমার দেশে গ্রামগঞ্জে স্লোগান চলতেছে, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। এনজিওরা স্লোগান দিতেছে, মহিলা ওই স্লোগান গিলতেছে, আর লোন সুদের উপরে আনতেছে, ঠিক না?
ঠিক।
না আনে বাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা অথচ জাহান্নাম নিজের জন্য অবধারিত করতেছে।
মানবো না।
আল্লাহ রসুল বলছে, আমি মহিলাদেরকে জান্নাতে জাহান্নামে সবচেয়ে বেশি দেখছি। জাহান্নাম নিজের জন্য অবধারিত করতেছে। বলছে সবচেয়ে বেশি আমি জাহান্নামে দেখছি মহিলাদেরকে। বলছে কেন? বলে প্রথম কারণ তাকফুরনাল আশিরা, এরা স্বামীদের অবাধ্য হয়, স্বামীদের কদর কম করে, ইজ্জত কম করে। আজকে আমার সমাজে স্বামীদের কদর নাই, সবাই নিজের পায়ে নিজে দাঁড়াইতে চায়, স্বয়ং সম্পূর্ণ হতে চায়, এই স্লোগান চলতেছে। কবরে কানতেছেন আবুল সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে যখন উঠবে তো আল্লাহর রসুল কানতে কানতে উঠবে। ওহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবে চোখে পানি, মুখে চিৎকার। কি চিৎকার? জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কোথায়? আমাদের ভিতরে দিল নাই, দিল থাকলে ফেটে যেত, পাথর তো এই জন্য আঘাত করে নাই। আপনার আমার জন্য কবর পানি কবর থেকে উঠবে। বলেন, আমার এই জমিনে লাল সবুজের পরিধিতে শুধু ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য আজ পর্যন্ত কত বাচ্চা এতিম হলো? কত অগণিত বাচ্চা এতিম হলো। চেয়ার কি ইউনিয়ন।